মেয়েদের স্তন বড় করার উপায় কি? মেয়েদের স্তন কি আসলেই বড় করা যায়? মেয়েদের স্তন বড় করতে কোন কোন ক্রিমগুলো ব্যবহার করব, কোন কোন ঔষধগুলো খাবো? এ ধরনের অনেক প্রশ্ন বর্তমান সময়ে দেখা যায়। স্তন বড় করার পদ্ধতি সমূহ নিয়ে যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলোর আলোকেই আজকের ভিডিওতে আসলাম। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক আজকের মূল আলোচনা। স্তন বড় হওয়া বা স্তনের স্বাভাবিক আকৃতি বা স্তনকে সুন্দর দেখতে হওয়া, এটা প্রতিটি নারীর একটা বাসনা। প্রথমেই জানতে হবে যে স্তনের সঠিক সাইজ কোনটা। দেখুন, স্তনের সাইজ মূলত নির্ভর করে থাকে হরমোনাল কারণ এবং বংশগত যে বিষয়গুলো থাকে তার উপর নির্ভর করেই অনেকের স্তন ছোট, অনেকের বড় এবং দেখতে অনেকের স্বাভাবিক হয়ে থাকে। এটা আসলে সম্পূর্ণটাই নির্ভরশীল বংশগত বিষয়গুলো এবং হরমোনের প্রভাব। আরেকটি প্রশ্ন সচরাচর সকলকে করতে দেখা যায় যে স্তন কি বড় করা সম্ভব, ন্যাচারাল কোনো উপায়ে বড় করা যাবে কি? এই প্রশ্নটার উত্তরে যদি বলি যে স্তন বড় করা সম্ভব, তবে এতটাও তাড়াতাড়ি হবে না। স্তন কোনো বেলুন নয় যে আপনি পাম্প করলেই সেটা ফুলে যাবে বা কোনো কিছু দিয়ে ফুটা করে দিলে বা ছিদ্র করে দিলেই সেটা ছোট হয়ে যাবে। তবে স্তন বড় করার প্রাকৃতিকভাবে কিছু কৌশল রয়েছে যা মেনে চললেই স্তন মোটামুটি একটা স্বাভাবিক আকৃতিতে আসা সম্ভব। প্রথমে জেনে নেই যে স্তন সাধারণত কোন কোন হরমোন থেকে এটার আকৃতি নির্ধারিত হয়ে থাকে। মেয়েদের এস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের কারণে মাসিক ক্রিয়া শুরু হয় এবং তাদের যে শারীরিক যে বিষয়গুলো রয়েছে বা যৌন যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটির সঙ্গেই এস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোন পুরোপুরিভাবে জড়িত। যদি দেখা যায় যে কোনো মেয়ে এস্ট্রোজেন হরমোন ক্ষরণের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে তাদের স্তনগুলো ছোট হতে পারে বা যদি কারো বংশগত সমস্যা থেকে থাকে তাদের ক্ষেত্রেও এরকমের সমস্যা দেখা দিতে পারে। এমনকি যারা পুষ্টিহীনতার সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রেও স্তন ছোট হওয়ার বিষয়টা দেখা দিতে পারে। আসলে আপনার স্তনটি ছোট বা বড় কিনা এইটা বুঝতে গেলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ অনেকেই মনে করে থাকে যে তার স্তনটা ছোট মনে হচ্ছে, কিন্তু তার শরীরের গঠন এবং অন্য অন্য বিষয়ের উপর ভিত্তি করে তার স্তন স্বাভাবিক রয়েছে। এটা মনের ধারণা থেকেই অনেকে অনেক ধরনের দুশ্চিন্তায় ভুগে থাকেন। এজন্য অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। স্তন বড় করার বিষয়ে যে জিনিসটি সর্বপ্রথমেই আমাদের মাথায় ঘুরপাক খায় এবং অনলাইনেও দেখা যায়, সেইটি হচ্ছে বিভিন্ন ধরনের ক্রিম। আমি একটা বিষয় স্পষ্ট বলে দিচ্ছি যে আপনার ভুলক্রমেও কোনো হকারি বা অন্য কোনো ধরনের প্রোডাক্ট ইউজ করবেন না। ক্রিম রয়েছে কিছু কিছু ভালো ক্রিম, যেগুলো অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করার চেষ্টা করবেন। তাছাড়া বিজ্ঞাপনে দেওয়া এমনি একগুলো ক্রিম ভুল করেও ব্যবহার করে নিজের স্তনের ক্ষতি করবেন না। এখন আসি কোনো ধরনের অর্থ ব্যয় ছাড়াই প্রাকৃতিকভাবে এবং স্বাভাবিকভাবে স্তনের আকৃতিটা বৃদ্ধি করবেন কিভাবে।
প্রথমেই যে কাজটি করতে হবে এটা হচ্ছে নিয়মিত ব্যায়াম করতে হবে। শরীরকে সুস্থ রাখতে গেলে ব্যায়ামের বিকল্প আর কোনো কিছু নেই। বিশেষ বিশেষ কিছু ব্যায়াম যেমন পুশ আপ ব্যায়াম বা চেস্ট প্রেস, এই ধরনের ব্যায়ামগুলো আপনারা করতে পারেন, বা একটু হাঁটা চলা, একটু দৌড়ঝাঁপ করা, এক কথায় শরীরের মধ্যে রক্ত সঞ্চালনের সৃষ্টি করা বা রক্ত সঞ্চালনটাকে আরেকটু ভালোভাবে চলা, রক্তকে চলাচল করার সুযোগ করে দেওয়া। এছাড়াও পেক ডেক নামের এক ধরনের মেশিনকে ব্যবহার করে স্তনের পেশিকে শক্তিশালী করা যায়। স্বাস্থ্যকর খাবার খাওয়া। স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ, বিশেষ করে প্রোটিন, চর্বি জাতীয় খাবার ও ভিটামিন ই সমৃদ্ধ খাবার খেলে স্তনের বৃদ্ধিতে সহযোগিতা করে। যদি আপনার প্রোটিনের পরিমাণ কম হয় বা চর্বি জাতীয় খাবার খাওয়ার পরিমাণ কম হয়, সেক্ষেত্রে স্তন ছোট হয়ে থাকা এ ধরনের সমস্যাটা দেখা দিতে পারে। এইটা স্তনকে স্বাভাবিক মাত্রায় নিতে বা একটু বড় করতে গেলে অবশ্যই প্রোটিন ও চর্বি জাতীয় খাবার গ্রহণ করতে হবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাসাজ করা। দেখা যায় যে স্তনের রক্ত সঞ্চালন অনেক সময় ঠিকঠাকভাবে হয় না, যার কারণে সেখানে মাসাজের প্রয়োজন পড়ে। যদি আপনি নিয়মিত স্তনে মাসাজ করেন, হয়তোবা এমনিতেই সাধারণভাবে করলে অনেক সময় ব্যথা অনুভব হতে পারে, সেক্ষেত্রে আপনি কালো জিরার তেল অথবা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। তবে বিশেষ করে বাজারের কোনো ওয়ান টাইম পণ্য বা অন্য কোনো ধরনের ক্ষতিকারক জিনিস ব্যবহার করা যাবে না। যদি আপনি ক্রিম ব্যবহার করেন, এক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসক, সেটা হোমিওপ্যাথি হোক, ইউনানি হোক, আয়ুর্বেদিক হোক, অ্যালোপ্যাথিক হোক, যে কোনো একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই করবেন। তবে স্তন মাসাজের ক্ষেত্রে আরেকটা সতর্কতার বিষয় রয়েছে, সেটা হচ্ছে তবে স্তন মাসাজের ক্ষেত্রে আরেকটা সতর্কতার বিষয় হলো অতিরিক্ত বা দীর্ঘ সময় ধরে স্তন মাসাজ করা যাবে না। যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে যৌন উত্তেজনা দেখা দিতে পারে এবং এর ফলে মাস্টারবেশন করার একটা চাহিদা জাগতে পারে। এটা তখন আরও হিতে বিপরীত হয়ে যাবে। এছাড়াও যদি কোনো মহিলার হরমোনাল কোনো সমস্যা, বংশগত সমস্যা, অতিরিক্ত সাদাস্রাবের সমস্যা বা মাসিকের সমস্যা বা অন্য যে কোনো ধরনের সমস্যায় থেকে থাকে, সেক্ষেত্রে তাদের অবশ্যই এই সমস্যাগুলোর সমাধান করতে হবে বা এই সমস্যাগুলোর চিকিৎসা করতে হবে। তা না হলে স্তনের আকৃতি বড় হওয়ার তা না হলে স্তনের আকৃতি বৃদ্ধি করা সহজেই সম্ভব হবে না। এখানে যে কাজগুলোর কথা বললাম বা যে নিয়মগুলো মেনে চলার কথা বললাম, এগুলো যদি আপনারা নিয়মিতভাবে একুশ দিনের মতো কেউ পালন করতে পারেন, তাহলে আমি আশা করছি যে আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন আপনাদের স্তনের আকৃতির পরিবর্তন সম্পর্কে। এর পাশাপাশি আপনারা চাইলে হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট নিতে পারেন, এটার অনেক ভালো চিকিৎসা রয়েছে এবং অনেক রোগীকেও দিয়ে দেখা গিয়েছে যে তারা এই নিয়মগুলো মেনে চলার পর এবং পাশাপাশি চিকিৎসা করার ফলে স্তনের আকৃতি অনেকটাই বৃদ্ধি করতে পেরেছে। তো স্বাস্থ্য সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল এবং যে কোনো রোগ বিষয়ে পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে।